অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে যৌন মিলনের সময় ব্যথা কেন করছে, কি হতে পারে, ভয় লাগছে। এক্ষেত্রে একটা কথা বলি, যৌন মিলনের সময় ব্যথা হয় কিছু কিছু কারণে। প্রথম কারণ হচ্ছে যেটা নর্মাল, যেটা খুব সাধারণ, সেটা হচ্ছে যে যোনিপথটা পিচ্ছিল থাকে না, যোনিপথটা শুকনো থাকে, তো সেক্ষেত্রে যৌন মিলনের সময় ব্যথা হতে পারে। দ্বিতীয়ত যেটা ভাবার কারণটা হচ্ছে যে যোনিপথে ইনফেকশন। যোনিপথে কোনো ইনফেকশন হলে সেই জায়গাটা একটু পরিবর্তন হয়ে যায়, সেটা কি হয়, ফুলে যেতে পারে, অনেক সময় লাল হয়ে যায়। সেটা আপনার পক্ষে দেখা সম্ভব না বা বোঝা সম্ভব না। আপনি কিভাবে বুঝবেন? আপনার হয়তো সাদা স্রাব যেটা হচ্ছিলো ওটা বেশি হচ্ছে একটু, বা হয়তো মাঝে মধ্যে চুলকাচ্ছে, বুঝতে হবে ইনফেকশন হয়েছে। সেই মুহূর্তে আপনি যৌন মিলন করবেন না এবং আপনাকে কি করতে হবে, চিকিৎসা করাতে হবে। কী চিকিৎসা করাবেন? যোনিপথে যে কোনো ইনফেকশান, ব্যথা, চুলকানি, গোটা গোটা ওঠা, সাদা হওয়া, ঘা হওয়া, যাই হোক না কেন, সাদা হওয়া, অনেকে বলে সেখানে জল জমে যায়, সাদা সাদা গোটার মধ্যে জল জমে যায়, যাই হোক না কেন, সেগুলো মেনলি ধরতে হবে ফাঙ্গাল ইনফেকশান কারণে হচ্ছে। কারণ যে জায়গাটা ঢাকা থাকে, স্যাঁতস্যাঁতে থাকে, সেখানে ফাঙ্গাল ইনফেকশান হয়, এছাড়া ইস্ট ইনফেকশান হয়। এবার বলবো নানা রকমের ইনফেকশান হয়। মেন ইনফেকশানের কথা হচ্ছে ক্যান্ডিডা। ক্যান্ডিডা 90 থেকে 98% মহিলাদের একটা না একটা সময় হয়ে থাকে। মাসিকের পরে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ মাসিকের পর এখান থেকে যে ব্লাডটা বেরোচ্ছে সবসময় প্যাড ব্যবহার করার জন্য সেটা সবসময় কিন্তু ভিজে থাকছে এবং ইনফেকশনের চান্স এর সময় বেশি থাকে। মাসিকের সময় একটু বেশি সতর্কতা নিতে হবে, প্যাডটা নিয়মিত চেঞ্জ করতে হবে, মানে একটা সময় অন্তর অন্তর চেঞ্জ করতে হবে, বেশিক্ষণ একই প্যাড পরে বা ন্যাপকিন পরে থাকা যাবে না। দ্বিতীয়ত প্রচুর প্রচুর জল খেতে হবে। অনেক সময় লুব্রিকেন্ট পাওয়া যায়, ভ্যাজাইনাল লুব্রিকেন্ট, সেটা ডাক্তারের পরামর্শ নিয়েই আপনি ব্যবহার করবেন। সেক্ষেত্রে ওই যে যেটা বললাম যে ভ্যাজাইনার যে পরিবেশটা অনেক সময় শুকনো থাকে, সেই লুব্রিকেন্ট ব্যবহার করলে সেটা কিছুটা পিচ্ছিল হয়, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। ক্লট্রিমাজোল ক্রিম ইউজ করতে হবে এবং অনেকে যদি তার সমস্যা না হয়ে থাকে, সামান্য হয়তো চুলকানি হচ্ছে, জায়গাটা যাতে ভিজে না থাকে, তাহলে রাত্রিবেলা ক্যান্ডিড পাউডার বা ক্লট্রিমাজোল পাউডার পাওয়া যায়, সেটা ব্যবহার করতে হবে। ক্লট্রিমাজোল ক্রিম যেটা আমি বললাম সেটা যে কোনো কেউ ব্যবহার করতে পারেন যদি তার চুলকানি হয়ে থাকে, ঘা হয়ে থাকে বা সাদা স্রাব অতিরিক্ত হচ্ছে সেটা হয়ে থাকে। তাছাড়া অনেক ক্ষেত্রে কিন্তু মুখে বা ওরাল মেডিসিনের দরকার হয়, আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে।
এই সময় যৌনমিলন করলে অবশ্যই প্রোটেকশান ব্যবহার করতে হবে, কারণ এমন কিছু রোগ আছে যেগুলো একটা পুরুষদের থেকেও মেয়েদের আসতে পারে বা মহিলার থেকেও পুরুষদের হতে পারে। নানা রকমের ওষুধ ব্যবহার করা হয়ে থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিবায়োটিক্স, তার মধ্যে অ্যাজিথ্রোমাইসিন, ডক্সিসাইক্লিন, মেট্রোনিডাজল অনেক ক্ষেত্রে ইউজ করা হয়। অনেক ক্ষেত্রে পার্টনারকেও এর ট্রিটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ ধরুন আপনার সমস্যা হয়েছে, আপনি ডাক্তারের কাছে এসেছেন, এই ওষুধটা পার্টনারকেও ট্রিটমেন্ট করতে দেওয়া হয়, কারণ পার্টনারের থেকে যদি আপনার হয় তাহলে পার্টনারের ট্রিটমেন্টটা দরকার। মানে এই রোগ ভয়ের বা লজ্জার নয়, যেটা আমি বারবার বলছি। আমার কাছে অনেকেই কমেন্ট করেছেন যে লজ্জায় বলতে পারছি না। স্ত্রীরোগ বিশেষজ্ঞকে দেখান, স্ত্রীরোগ বিশেষজ্ঞ না পেলে মেডিসিনের ডাক্তারকে দেখান, কিন্তু ডক্টর কিন্তু আপনাকে দেখাতেই হবে, কারণ বারবার যদি এই রোগ হয় এর থেকে খারাপ কিছু ভবিষ্যতে হতে পারে। যদিও এটা হওয়ার চান্স 5%, তাও এর থেকে বারবার হলে অবশ্যই সতর্ক হতে হবে আর প্রচুর পরিমাণে জল খেতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।